বাংলাদেশ ভালো খেলবে যেখানেই যায় যেভাবে যায়। তো আমার প্রত্যাশা অবশ্যই ভিন্ন কিছু হবে না, খুব স্বাভাবিক।
আর একাদশ নিয়ে কি আপনি কোনো মানে ধারণা নেই, মানে বলছিলেন?
না, আমার সিরিয়াসলি কোনো ধারণা নাই, আমি দেখি নাই। কমন প্লেয়ার যে কজনের নাম দেখেছি শুনেছি, সোশ্যাল মিডিয়ায় কিছুটা দেখেছি, কিন্তু পুরো টিম আমি এখন দেখি।
দলটা নিয়ে নিশ্চয়ই একটা শুনেছেন, একটা দলটা কেমন লেগেছে বা এবার?
আমি তো পুরো দলই জানি না কারা আছে, এখন আমি বলতে পারছি না।
না, কিন্তু আপনি মানে স্পেসিফিকলি এক্সপেকটেশনটা আসলে কি? সবসময় আমরা চিন্তা করি যে আমরা,
আমি সেটা প্রথমেই বললাম, এক্সপেকটেশন হচ্ছে আপনার যা, সাধারণ মানুষের যা, তার বাইরে নিশ্চয়ই আমারও না। আমরা সবাই চাই বাংলাদেশ দল ওইখানে খেলুক, ভালো খেলুক, এক্সপেকটেশন সেটাই।
আসলে একটা বিষয় হচ্ছে যে আসলে আপনি যে বলতেছিলেন যেটা, এই যে দেশের অন্যান্য প্লেয়ার যারা আছে তাদের যে অ্যাচিভমেন্ট, ওনার সীমিত সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ দেয়, অলিম্পিকের সরাসরি কোয়ালিফাই করছে। তো আমাদের ক্রিকেটে তো অনেক বিনিয়োগ, প্লাস প্লেয়ারও অনেক ফ্যাসিলিটি পায়, তো সেক্ষেত্রে কি আসলে সর্বোচ্চটা?
এই যে দেখেন না, যত প্রশ্ন সব ক্রিকেট নিয়ে, এই জন্য বলতেছি ক্রিকেট বাদে করেন।
না না, সেটাই আমার প্রশ্ন এই যে উল্টাই, না না না, আমার প্রশ্ন হচ্ছে উল্টা নাই, সেটা হচ্ছে যে ক্রিকেটাররা কি আসলে যে সুযোগ সুবিধা পায় সেটা কি আসলে দিতে পারে কিনা, বা সে প্রত্যাশিত মান হয় কিনা যেটা সুযোগ সুবিধা পায়?
আপনারা যত ফোকাস করবেন অন্যান্য গেম, হ্যাঁ, এটা আবার আর এক ধরনের কোশ্চেন হলো। এটা আমি মনে করি যে সব কিছু সমন্বয় দরকার। আপনাদের প্রথম ফোকাসটা, আমি তো বললাম স্পোর্টস এমন একটা জিনিস যেখানে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট প্রয়োজন। স্পোর্টস এমনি এমনি হবে না। এখন ইনভেস্টমেন্ট করতে গেলে ফোকাস থাকতে হবে, সেখানে আপনারা রিলেটেড, সেখানে স্পন্সরশিপ রিলেটেড, সব কিছু সমন্বয় হলে সেই গেমসটা আস্তে আস্তে বেড়ে যাবে। মানে স্পোর্টসে আপনি ক্রিকেটের কথা বলেন, এখন কি হচ্ছে আজকে স্পন্সরশিপ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কত আছে আপনি দেখেন, অন্যান্য ফেডারেশনের এই অবস্থায় নাই। খুব খুব স্বাভাবিক ব্যাপার যে ইনভেস্টমেন্ট যত থাকবে তত প্লেয়ারদের ফ্যাসিলিটিস বাড়বে, প্লেয়ার তৃণমূল থেকে তত বেড়ে আসবে। তো আমাদের এই জায়গাটায় অন্যান্য গেমসে ল্যাকিংস আছে বলে এই প্রবলেমগুলো হয়। তবে ইনভেস্টমেন্ট যদি ঠিক থাকে তাহলে হবে। এখন এই যে কাবাডি টুর্নামেন্টটায় যেমন এখন ইনভেস্টমেন্ট, যেমন এই একটা টুর্নামেন্টে 5 কোটি 5.5 কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, তো that means এই গেমসটা দেখবেন আস্তে আস্তে, এবং লাস্ট তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, যেটা আমরা জানি। তো এটা তো এই কারণে উঠে আসছে। তো এটাই বিষয় যে আপনি যখন প্লেয়ারদের যত্ন নিতে জানবেন, যত্ন নেওয়া হবে, তখন আস্তে আস্তে যত্নটা কি, যে তার ট্রেনিং ফ্যাসিলিটিস করা, তার কোনো ইনজুরি হলে সেটা প্রিভেনশনের জন্য একটা ভালো ট্রিটমেন্ট, হ্যাঁ, তার পরিবার নিয়ে মোটামুটি হেলদি থাকতে পারে, তার একটা সুব্যবস্থা, এইগুলো জিনিসগুলো এনশিওর করলে কিন্তু আপনি দেখবেন যে তৃণমূল থেকে মানুষ উঠে আসবে। আজকে কাবাডি খেলছে, আজকে বিভিন্ন জায়গায় খেলছে, কারণ কি তারা চিন্তা করে যে একটা সরকারি চাকরি হয়তো বা পাইতে পারি একটা টপ লেভেলে খেললে। তো দেখেন এই কারণে কিন্তু এইসব স্পোর্টসগুলো এখনও বেঁচে আছে। আপনি যদি সরকারি চাকরিটা বন্ধ করে দেন এইসব স্পোর্টসও মরে যাবে। তো এই কারণে বলছি যে এই সমন্বয়টা জরুরি, এবং সেই স্টার্টটা আপনাদের থেকে হতে পারে যে সব স্পোর্টসকে এইভাবে সাপোর্ট করা, যে আপনারা অন্তত একটু ফোকাসে আনা, যাতে স্পোর্টসটা মানে শুধু ক্রিকেট না, সব ধরনের খেলাধুলার জন্য বাংলাদেশ এগিয়ে যায়।
তা আপনি তো সরকারের অংশ আছেন, সংসদ সদস্য, এবং আপনার যেহেতু ক্রিকেটের ব্যাকগ্রাউন্ড বা স্পোর্টস যে স্পোর্টিং ব্যাকগ্রাউন্ড, এই ব্যাপারে আসলে আপনার ভূমিকা এই জায়গাটা আসলে কতটুকু থাকবে?
জি, আমি ওইখানেও বলেছি, সবসময় আমি বলে এসেছি টোটাল স্পোর্টসকে গুরুত্ব দেওয়ার কথা আমি বলে এসেছি।
টোটাল স্পোর্টস বলতে যতগুলো খেলা আছে, এখন বাংলাদেশের ক্রিকেট বোর্ড ম্যাক্সিমাম স্পন্সরশিপের উপর চলে, তাই না? এখন অন্যান্য স্পোর্টসে কেউ স্পন্সর এভাবে করতে যাচ্ছে না, কারণ স্পন্সর না করলে তো আপনি পারবেন না। এখানে have to be have third party, otherwise এটা ভেরি ডিফিকাল্ট। অন্যান্য দেশে আপনার দেখেন আজকে এখানে ওই বিভিন্ন নায়ক বা বিভিন্ন মানে এক্স যারা ইয়ে আছে, স্টার আছে, তারা কিন্তু টিম কিনে নিচ্ছে, তাদের ওই অ্যাবিলিটি আছে, স্পন্সরশিপটা এরকম পায়। এমন না যে ওরা টাকা দিয়ে কিনছে, ওরা যাচ্ছে বলে স্পন্সর আসছে এবং ওরা ওই টিমের সাথে সম্পৃক্ত হচ্ছে। তো আমাদের দেশে ওই ব্যবস্থাটা তো এখনও তৈরি হয়নি।
মাশরাফি স্পোর্টসে নেতৃত্ব সংকট দেখতে পান কিনা?
সম্পূরক একটা প্রশ্ন করতে চাই।
কোনটায়?
বিভিন্ন ফেডারেশনে ক্রিকেট যেমনটা এগিয়ে আসছে, অন্যান্য ফেডারেশনগুলো এগিয়ে আসতে পারছে না কেন? সেখানে নেতৃত্ব সংকট আছে কিনা এবং আপনি এগিয়ে আসতে চান কিনা?
না, আমি এগিয়ে আসতে চাই, আমার এগিয়ে আসায় কিছু, আমি তো আর সব ফেডারেশনের দায়িত্ব নিতে পারবো না, এটা তো একটা কথা হলো না। আর নেতৃত্ব সংকটও না, আমি জানি না কোথায় সংকট, আমি সব ফেডারেশন তো আমি ঘুরিনি, আমি খালি চোখে যেটা দেখছি আমি সেটাই বলছি। আজকে এই যে কাবাডির দেখে আজকে আপনাদের এত মানুষ দেখে ভালো লাগছে, তার মানে কি আপনাদের ইন্টারেস্ট আছে। এখন ইন্টারেস্ট অন্যান্য খেলায় কেন নাই সেই জিনিসগুলো ফাইন্ড আউট করে বের করে সেভাবে কাজ করা ইম্পর্টেন্ট। আর আমি যে সবসময় জড়িত, আমি একটা কথা বলে এসেছি যে আমাদের অন্যান্য স্পোর্টস যেগুলো সব আছে, সব স্পোর্টসটা যেন সমানভাবে গুরুত্ব পায় অ্যাটলিস্ট মানুষের কাছে। এখন শুধু ক্রিকেটটাই পাচ্ছে বা ফুটবল কোনো কোনো ক্ষেত্রে পাচ্ছে, বা আজকে আপনি কাবাডি পাচ্ছে, অন্যান্য স্পোর্টস কিন্তু সেভাবে হচ্ছে না। অথচ আপনি দেখেন আমাদের মেয়েরা অলরেডি চ্যাম্পিয়ন হয়ে এসেছে, সাফ চ্যাম্পিয়ন হয়ে এসেছে ফুটবলে, তাদের এখন প্র্যাকটিসের অবস্থা করা, তাদেরকে আরও উপরে যেতে যেতে পারে সে অবস্থা করা, এরকম আর কি বেছে বেছে যদি কিছু কিছু জায়গায় কাজ করা যায় আমার মনে হয় আরও ভালো হবে।
মাশরাফি ভাই, আপনার কি মনে হয় না যে সাবেক আপনাদের মতো যারা তারকা ক্রিকেটার আছেন তারা যদি অন্যান্য খেলায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এগিয়ে আসেন সেটা কার্যকর হবে অনেক?
দেখেন আমাকে বিএনপি কমিশনার মহোদয় যতবার ডেকেছে আমি এসেছি, আমাকে যে কোনো স্পোর্টসে ডাকলে আমি যাব। এখন এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে, কেউ কে কাকে ডাকছে কে কাকে ডাকছে না। আমাকে ডাকলে আমি সব জায়গায় যাই, স্পোর্টস মানেই তো আমার পরিচয় তো স্পোর্টস দিয়ে, তো আমাকে ডাকলে আমাকে যে কোনো স্পোর্টসেই পাবে। এখন এটা আমার ভেতর থেকে আসে, এখন সবাইকে তো ডাকতে হবে বা কোন কোন জায়গায় কাকে ডাকছে সেটা তো আর আমি জানি না, সেটা আমি বলতেও পারবো না।
আচ্ছা, আরেকটা বিষয় বললেন আপনি উপরে, সেটা হলো যে অলিম্পিকে যদি বাংলাদেশ পদক পায় সেটা হবে বিশ্ব সর্বজনীন যে আমাদের স্পোর্টসের যে অবদান, তো এই বিষয়টা নিশ্চয়ই তো আপনার মধ্যে তো একটু খারাপ লাগে, যেহেতু আপনি অ্যাজ এ ক্রিকেটার, সংসদ সদস্য।
জি জি, দেখেন এখানে কথা বলছি ক্রিকেটার হিসেবে, সংসদ সদস্য হিসেবে না। তো এখন যদি আপনি টোটাল স্পোর্টস দেখেন, সারা পৃথিবীতে সব থেকে বড় টুর্নামেন্ট অলিম্পিক।
অলিম্পিক।
এখন সেখানে অলিম্পিকে আমরা হিটেই টিকছি না এখনো।
ওয়ার্ল্ড কাপ নিয়ে যাই।
হ্যাঁ, এখনও কিন্তু আমরা হিটে টিকি না কোনো কোনো ইসে। তো এখন আমরা কয় স্টেপ তাহলে পিছিয়ে আছি। এখনও আমাদের হিটে টিকলে তারপরে পদক যে কোনো তিনটার একটা, হ্যাঁ, আমরা পাওয়া। তো আমি বলছি এই কাজটা অনেক কঠিন, এই কাজটা এত সহজ না। তাই কিন্তু যে আজকে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এখন ব্রোঞ্জ পাচ্ছে, সিলভার পাওয়া শুরু করেছে, এমনকি গোল্ডও পেয়েছে। তো আজকে যদি আমরা এইখানে যদি এই পদকগুলো পাওয়ার অবস্থায় যেতে পারি, তো এইটা আমার মনে হয় অল ওভার the world একটা বিগেস্ট নিউজ হবে এটা, যদি অলিম্পিকে আমরা কিছু করতে পারি। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া জিতেছে, খুব সারা পৃথিবীতে নাম হয় না। তো ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ইস এত বড় কিছু না, অথবা বাংলাদেশের জন্য এটা বিরাট কিছু হবে, কিন্তু অলিম্পিক যদি হয় সেটা বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়াবে।